পশ্চিমবঙ্গে আগুন জ্বললে ভারতের বিজেপি শাসিত অন্য রাজ্যগুলোতেও আগুন জ্বলবে। বাংলায় আগুন লাগানো হলে আসাম, উত্তর পূর্ব ভারত, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এমনকি দিল্লিতেও আগুন লাগবে। কেন্দ্র সরকারের ক্ষমতাসীন বিজেপির চেয়ার নড়বড় করে দেওয়া হবে। বুধবার তৃণমূল ছাত্র পরিষদের আঠাশতম প্রতিষ্ঠা দিবসের আয়োজনে বিজেপিকে সরাসরি আক্রমণ করে এসব কথা বলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি যা গিয়ে বসে থাকবে ঘন্টে এ বিল সই করতে হবে রাজ্যপালের কাছে।
রাজ্য সরকারকে হটাতে বাংলাদেশের মডেল অনুসরণ করছে বিজেপি, এমন অভিযোগ করেন মমতা। বিজেপির হাতে ক্ষমতা থাকলেও ধর্ষণের শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড কার্যকরের আইন কেন করা হচ্ছে না প্রশ্ন রাখেন মমতা।
রাষ্ট্র আমি জানা বাবু কিছু করবে না, না করলে
ধর্ষণের হ্রাস টানতে মৃত্যুদণ্ডের বিধান চান তিনি।
আমি যাই কল করব বিধানসভায় স্পিকারকে বলে,
আগামী সপ্তাহে বিধানসভায় বিশেষ অধিবেশন বসিয়ে এ সংক্রান্ত একটি বিশেষ বিল পাশ করতে চান মমতা।
আমি যাই কল করব বিধানসভায় স্পিকারকে বলে,
ধর্ষণের শাস্তি হিসেবে মৃত্যুদণ্ডের দাবিতে নারীদের রাজভবনে অবস্থান নেওয়ার আহ্বান জানান তিনি। প্রয়োজনে দিল্লিতে আন্দোলন করবেন বলেও জানান মমতা।
আমি যা গিয়ে বসে থাকবে ঘন্টে এ বিল সই করতে হবে রাজ্যপালের কাছে। রাষ্ট্র আমি জানা বাবু কিছু করবে না।